Hey, this is RobelDiganta. আজকে কথা বলবো Allu Arjun এবং অ্যাটলিকে নিয়ে। বিশ্বাস করেন ভাই, যখন আসলে Allu Arjun এবং অ্যাটলিকে একসাথে দেখতে পেলাম, আমার শরীরে একটা গুজবাম এসেছে। কারণ হচ্ছে মানে এই কম্বিনেশনটা কিভাবে চিন্তা করলো প্রডিউসাররা। হ্যাঁ, একটু মন খারাপ হয়তো হতে পারে, কারণ অ্যাটলির প্রজেক্টটা আসার কথা ছিল সালমান খানের সাথে, বাট আলটিমেটলি ওইটা আসলো না এবং সেইটা গিয়ে গড়ালো আল্লু অর্জুনের সাথে। বাট অ্যাটলির এবং আল্লু অর্জুনের যে ভিডিওটা ছাড়া হয়েছে, এইখানে যা যা দেখানো হয়েছে, আমি মোটেও এটার জন্য প্রস্তুত ছিলাম না। শুধু ভাবছিলাম যে কোথায় চিন্তা করছে আসলে অ্যাটলি, অ্যাটলির চিন্তাধারায় আসলে কি আছে, কিভাবে আসলে একটা মানুষ এত দূর চিন্তা করতে পারে। দেখেন, দক্ষিণ এশিয়াতে আমরা সিনেমা বলতে আসলে বাংলাদেশ থেকে আর বলিউড মানে ইন্ডিয়ান সিনেমাটাকে সবচেয়ে উপরে রাখি, তারপর হলিউডের ব্যাপারটা আসে। এবং এই দক্ষিণ এশিয়াতে যেসব সিনেমাগুলো হয় এগুলো হলিউডকে টেক্কা দেবে এরকমটা খুব বেশি একটা ভাবা যায় না। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো একটা দুটো সিনেমা এরকম টেক্কা দেওয়ার প্রচেষ্টা করে, বাট সেটা আলটিমেটলি হয়ে ওঠে না। বাট এখন যা দেখছি, আমি বিশ্বাস করেন ভাই, সত্যি আসলে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এমনভাবে সবাইকে সারপ্রাইজ দেবে এবং আল্লু অর্জুনের আসলে এই যে মার্ভেল স্টুডিওগুলো পর্যবেক্ষণ এবং তার যে স্ক্রিনিং করা হচ্ছে, মার্ভেলের বড় বড় এই যে অ্যাভেঞ্জার্সের বড় বড় যে ভিলেনগুলো থাকে তাদেরকে কীভাবে পর্দায় উপস্থাপন করা হয় এবং সাইফাই একটা মুভি কতটা এনার্জেটিক হতে পারে, এই ব্যাপারগুলো আসলে মার্ভেলের মুভি দেখলে সহজেই বোঝা যায়। এবং সেইখানে গিয়ে অ্যাটলি আল্লু অর্জুনকে নিয়ে গিয়ে ভিজিট করছে এবং ব্যাপারটা আসলে বুঝতে পারার অনেক কিছু আছে আসলে। চিন্তা করে দেখেন যে অ্যাটলি আসলে কোথায় চিন্তা করছে। অ্যাকচুয়ালি অ্যাটলির চিন্তা ভাবনায় এবং এই যে সান পিকচার, তাদের চিন্তা ভাবনায় আসলে এখন একটা বিষয় আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে গিয়ে তারা আসলে ইন্ডিয়ার মধ্যে আসলে দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না। ওয়ার্ল্ড ওয়াইড যেভাবে আসলে হলিউড সিনেমাগুলো বিজনেস করে, আর সেই সেইভাবে আসলে তারা চিন্তা করতে চাইছে। এবং বাজেট নিয়ে নো কম্প্রোমাইজ, হিউজ বাজেট দেওয়া হবে, বাট একটাই কথা, দক্ষিণ এশিয়ার সিনেমাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেইটা দক্ষিণ এশিয়ার মানুষ এর আগে কল্পনা করেনি। এটাই কিন্তু আলটিমেটলি হতে যাচ্ছে। আল্লু অর্জুনের সাথে আসলে অ্যাটলির যে প্রজেক্ট পুষ্পা টুর পরে আসলে অনেকেই ভেবেছিল আসলে আল্লু অর্জুনের নেক্সট প্রজেক্ট কী হতে যাচ্ছে, কি কোন সিনেমা নিয়ে আসবে। এমন পুষ্পার যে ক্রেজ, দুই হাজার কোটি টাকা ব্যবসা, এটাকে ক্রস করতে পারবে তার পরবর্তী সিনেমা? আমার তো মনে হয় আসলে বলিউডের ইতিহাসে নতুন করে আসলে বক্স অফিস রিপোর্ট লিখতে হবে যে এরপরে আর কোনো রিপোর্ট আসলে আসবে না। এতটা হেভি ওয়েটেড একটা সিনেমা আসতে যাচ্ছে এবং আমি লিটারেলি খুবই সারপ্রাইজ হয়েছি। তো কেমন লাগলো এই অ্যাটলি এবং আল্লু অর্জুনের নেক্সট প্রজেক্ট অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি কতটা এক্সাইটেড আছেন? আমি তো সুপার এক্সাইটেড ভাই, কারণ বুঝতেই তো পারছেন।